চরমোনাই পীরের যে দল, কথার কথা আমি একটা বলি, এরা শেখ হাসিনার অধীনে ইলেকশন করে নাই, এরা তখন তার মানে চোদ্দ গোষ্ঠীকে ইয়া করে নাই, ওই যে সাপোর্ট দেয় নাই, যা ইচ্ছে তাই সাপোর্ট দেয় নাই। সুতরাং এই সমস্ত সিজনাল ওই হাত পাখা, তালপাতার পাখা, এগুলি দিয়ে যদি আপনি সব দল জাজ করেন তাহলে হবে না। বিএনপি একাই নিরানব্বইটার সমান, সব মিলে এক হবে না। বিএনপি একমাত্র আওয়ামিলীগ, এই দুটো হইতে পারে, একটা কম্পারেটিভ স্টাডি হতে পারে, দুইটার মধ্যে অনেক কিছু হতে পারে আলোচনা বা ধরনের কিছু কিছু তাদের খারাপ রিপোর্ট আমরা পাচ্ছি, আওয়ামী লীগের স্টাইলে কিছু ঘটনা ঘটতেছে যেগুলি আওয়ামী লীগের লোকজনও তাদের মধ্যে কিছু ভর করেছে এবং তাদের মধ্যে মুজিববাদের লোক যারা একসময় ক্যাডার ছিল তারা আওয়ামী লীগের বিএনপির এখন উপদেষ্টা হয়ে গেছে, আরো বিভিন্ন জায়গায় রাজনৈতিক অঙ্গনে জেলা লেভেলে বিভাগের লেভেলে তারা পদ পদবি পেয়েছে। সুতরাং তাদের মানে মানসিকতা দিয়ে পুরো বিএনপিকে জাজ করে একটা দল, এটা বলা খুব সহজ, কিন্তু বিএনপি তো সবচেয়ে বড় দল, এটা তো আর অস্বীকার করা যাবে না।
আমি একটু ইমরান, মেজর ইমরান, জাস্ট তিরিশ সেকেন্ড।
স্যার আমি আমি একটু কথা বলি, আমার কথা বলার সময় স্যার আপনি বললে আমি খেয়ে হারিয়ে ফেলবো।
জনাব আফসার একটু শেষ করতে দেন, ওনার ওনার বক্তব্য শেষ করতে দেন।
না না, তোমাকে একটা প্রশ্ন, মানে তুমি যে বক্তব্যটা দিলা তার একটা ধরিয়ে দিতে চাচ্ছে একটা ছোট্ট জিনিস, যে বিএনপি এবং তার,
না please sir let me finish. আপনি যদি এভাবে বলেন তাহলে কিন্তু আমি কথা বলতে পারবো না, কারণ আমার তো লিঙ্ক ছুটে যাবে, আমার একটা ফ্রিকোয়েন্সি আছে।
আচ্ছা বলো বলো। না এত
আপনি বলেন, আপনি বলেন, আপত্তি নেই আমার। তো আমি অ্যাকচুয়ালি ভাই আমি বিএনপি করিও না, আমি একটা নতুন দলের এখন ভাইস প্রেসিডেন্ট বা ভাইস চেয়ারম্যান যাই বলেন, এটা জনতা পার্টি বাংলাদেশ। তা আমি দলের পক্ষ থেকে না, আমার ব্যক্তিগত অভিমত, আমি দলের পক্ষে এখানে কথা বলতেছি না, আমি একজন আলোচক হিসেবে। সেটা হলো বাংলাদেশে সবচেয়ে বড় দল হলো, প্রতিষ্ঠিত দল হলো বিএনপি। বিএনপি এদেশে তিন তিনবার ইয়া সরকার গঠন করেছে। এখন এখন পর্যন্ত আপনি যদি জেনারেল মাসের কাছে যান আপনি পাবেন, আমি মানে মোটামুটি বলতে পারি সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট মানুষ বিএনপি কে ভালোবাসে, পছন্দ করে, সেটা খালেদা জিয়ার জন্য হোক, জেনারেল জিয়ার জন্য হোক বা প্রেসিডেন্ট জিয়ার জন্য হোক। খালেদা জিয়ার যে ইমেজ এবং জেনারেল জিয়ার বা প্রেসিডেন্ট জিয়ার যে ইমেজ, সেটার জন্য বিএনপি বিএনপি একটা অত্যন্ত জনপ্রিয় দল বাংলাদেশে। এবং বিএনপির আরেকটা রাজনীতি হলো ভারত বিরোধী রাজনীতি, ভারতের হেজিমনির বিরুদ্ধে বাংলাদেশে বিএনপির জন্ম হয়েছে। বাংলা আওয়ামী লীগের দালাল হিসেবে মানে যে রাজনীতি, সেই রাজনীতির বিরুদ্ধে রাজনীতি এটা। এখন এই যে স্বাধীন চেতা জেনারেল জিয়ার বা প্রেসিডেন্ট জিয়ার ইয়ে এবং আপসীর নেত্রী খালেদা জিয়া, এইটার কারণেই কিন্তু বিএনপি এদেশে সবচেয়ে পপুলার দল। এখন আপনার এখানে একটা কথা থেকে যায় যে হ্যাঁ, তাহলে আপনারা এই যে বিভিন্ন দল, যে জামাত বা ইসলামী ঐক্যজোট, ওই যে চরমোনাই পীর বা যারা আছে, আপনি বলেন এই চরমোনাই পীরের যে দল, কথার কথা আমি একটা বলি, এরা শেখ হাসিনার অধীনে ইলেকশন করে নাই, এরা তখন তার মানে চোদ্দ গোষ্ঠীকে ইয়া করে নাই, ওই যে সাপোর্ট দেয় নাই, যা ইচ্ছে তাই সাপোর্ট দেয় নাই। সুতরাং এই সমস্ত সিজনাল ওই হাত পাখা, তালপাতার পাখা, এগুলি দিয়ে যদি আপনি সব দল জাজ করেন তাহলে হবে না। বিএনপি একাই নিরানব্বইটার সমান, সব মিলে এক হবে না। বিএনপি একমাত্র আওয়ামী লীগ, এই দুটো হইতে পারে, একটা কম্পারেটিভ স্টাডি হতে পারে, দুইটার মধ্যে অনেক কিছু হতে পারে আলোচনা। বা সব দিক থেকে বিবেচনা করলে আপনি যদি ঐতিহাসিক প্রেক্ষাপট দেখেন, অতীতে দেখেন, কখনো বিএনপি জামা এই আওয়ামী লীগের মতো এত বড় সন্ত্রাস বিএনপির মধ্যে আমরা দেখিনি। এখন জানি না সামনে বিএনপি যদি ক্ষমতায় আসে কি হবে সেটা পরে কথা, কিন্তু আমি আগেই যদি একটা মানে অনুমান নির্ভর কথা বলি, যে আগেই নেগেটিভ কথা বলি, এটা ঠিক না। আরেকটা হলো বিএনপি একটা জাতীয়তাবাদী এবং ইসলামী মূল্যবোধের দল। এখন জামাত হলো মৌলবাদের, ইসলামী মৌলবাদ, জামাতের নেতারা হলো অসম্ভব। আমি আমার জানা মতে, আমি জামাতের নেতাদের সরাসরি পরিচিত না কারুই, কিন্তু জামাতের নেতাদের মধ্যে সততা আছে, তাদের মধ্যে চাঁদাবাজি নাই, তাদের মধ্যে ন্যায় নীতি আছে। আমরা জামাতের দুইটা মন্ত্রীকে দেখেছি বিএনপির মন্ত্রিসভায়। সুতরাং জামাতের একটা বিশাল বিশাল ইমেজ আছে সারা বাংলাদেশে। সুতরাং বিএনপি যদি গভর্নমেন্ট ফর্ম করে, জামাত হবে বিরোধী দল। আর বিএনপি এখন যে সমস্ত চাঁদাবাজি হচ্ছে বা দুর্নাম হচ্ছে বা যে ধরনের কিছু কিছু তাদের খারাপ রিপোর্ট আমরা পাচ্ছি, আওয়ামী লীগের স্টাইলে কিছু ঘটনা ঘটতেছে, যেগুলি আওয়ামী লীগের লোকজনও তাদের মধ্যে কিছু ভর করেছে এবং তাদের মধ্যে মুজিববাদের লোক যারা একসময় ক্যাডার ছিল তারা আওয়ামী লীগের বিএনপির এখন উপদেষ্টা হয়ে গেছে, আরো বিভিন্ন জায়গায় রাজনৈতিক অঙ্গনে জেলা লেভেলে, বিভাগের লেভেলে তারা পদ পদবি পেয়েছে। সুতরাং তাদের মানে মানসিকতা দিয়ে পুরো বিএনপিকে জাজ করলে হবে না, বিএনপিকে জাজ করতে হবে প্রেসিডেন্ট জিয়া এবং খালেদা জিয়ার মানে তাদের ন্যায় নীতি, আদর্শ এবং তাদের যে জাতীয়তাবাদের রাজনীতি। এই জন্য আমি মনে করি জামাত হয়তো স্বপ্ন দেখতেছে তারা ক্ষমতায় যাবে, একটা তারা যদি বিরোধী মোর্চা করতে পারে বা তাদের পিয়ার পদ্ধতি গেলে তারা হয়তো সিট বেশি পাবে, সবাই মিলে একটা গভর্নমেন্ট ফর্ম করবে, একটা ঝুলন্ত পার্লামেন্ট হবে। আমরাও চাই এককভাবে বিএনপি না আসুক, আমি আমি ব্যক্তিগতভাবে চাই। কেন চাই? কারণ বিএনপি যদি এককভাবে আসে, হাসিনার মতো আওয়ামী লীগের মতো স্বৈরাচার ওখানেও জন্ম নিতে পারে এবং যা ইচ্ছা তাই করতে পারে, এবং বিএনপির জন্য সেটা নিরাপদ হবে না। কারণ বিএনপি তখন এখানে আপনার যে আমাদের ভারতের যে একটা মানে প্রভুত্ব, আধিপত্যবাদ, সেটা আবার বাংলাদেশে চলে আসতে পারে এবং বিএনপি ক্ষমতায় থাকার জন্য হয়তো ভারতের প্রভাবে বা চাপে অনেক সিদ্ধান্ত নেবে যেগুলি হবে আমাদের বাংলাদেশের রাষ্ট্রবিরোধী বা গণবিরোধী। কিন্তু হয়তো বিএনপি দেখা যাবে এমন একটা গেরাকলে পড়ে গেছে যেখান থেকে তার উপায় নাই। এই জন্য যদি ঝুলন্ত পার্লামেন্ট হয় বা ওইরকম ভোট, ওইরকম আসন না পায়, তাহলে আমার কোনো আমার কাছে মনে হয় না বিএনপি জিয়ার আদর্শ থেকে বা খালেদা জিয়ার আদর্শ থেকে চলে যাবে। আর তারেক জিয়া যে বলেছে ফেব্রুয়ারি মাসের পর্যন্ত তো মানে ধৈর্য ধরো বা এই সমস্ত চাঁদাবাজি করো না। এখন হয় কি, আমরা একটা জিনিস বুঝতে হবে, আওয়ামিলীগ গত পনেরো থেকে ষোলোটা বছর এই দেশে ক্ষমতায় ছিল। বিএনপির নেতা কর্মীরা, আমি আমার এলাকায় চিনি জানি, বিএনপির নেতা কর্মীরা জেল জুলুম অত্যাচার এমন মানে মাত্রায় গেছিল যেটার কোনো আপনার বর্ণনা, বিভীষিকাময় বর্ণনা কোনো মানুষ মানুষ দিতে পারবে না। এবং তারা ইসলামী দলের লোক কিছু আছে, যেমন জামাতের কিছু লোক, শিবিরের ছেলে পেলে, তারা ইসলামী মূল্যবোধ বা একটু আবার ধার্মিক মানুষ, ধর্মপরায়ণ, ইভেন ভিন্ন মত দল করে না, ভিন্ন মতের। তা হাসিনা যে অবিচার অত্যাচার করেছে, জুলুম করেছে, এইটা তো ভাই আপনার এই অনুপাতে বিএনপি যে ভুল ত্রুটি হচ্ছে হচ্ছে না আমি তা বলবো না, যা করছে বা চাঁদাবাজি, এটা কয় হাজার লোক, কয়টা লোক, এটাও কিন্তু হাতে গোনা। এটা যদি আমাদের প্রশাসন শক্ত থাকতো, আমার কাছে মনে হয় পুলিশ বা সেনাবাহিনী, যৌথ বাহিনী যদি শক্ত থাকতো, তারা যদি এখন তাদের উদ্দেশ্য কি আমি জানি না, তাদের অনেক জায়গায় দেখি তারা খুব ভালো কাজ করে, অনেক জায়গায় দেখি তারা দড়ি মাছ নাচুই পানি, অনেক জায়গায় তারা ওকে করুক, একটা অরাজকতা হোক দেশে। এখন অনেক কিছু আছে এখানে, র is playing still, এইটা আমরা বুঝি না, আমরা শুধু বিএনপি কে দোষ দেই। আর আমি ঘর পোড়া গরু সিঁদুর মেঘ দেখে ডরায়। বিএনপি তো দেখেছে, বিএনপি কে নিয়ে ষড়যন্ত্র এদেশে হয়েছে, হচ্ছে। জেনারেল জিয়াকে, প্রেসিডেন্ট জিয়ার মতো একটা মানুষকে মেরে ফেলেছে। জেনারেল জিয়ার যখন হাইয়েস্ট সবচেয়ে পপুলার একটা মানুষ, সেই মানুষটাকে মেরে ফেলছে। এর পিছনে আমাদের কিছু অফিসার আছে মাঠে, কিন্তু পিছনে তো ভারত, আমরা জানি, কারণ ভারত কখনো এখানে স্বাধীন চেতা কোনো রাষ্ট্রনায়ককে চায় না। এখন বাংলাদেশে যত ডেভেলপমেন্ট শুরু হয়েছিল, আপনি যদি বলেন এই কৃষি বিপ্লব, এই খাল কাটা কর্মসূচি, তো এগুলি তো জেনারেল জিয়ার হাত দিয়ে হয়েছে। এই যে আজকে যে শিল্প বিপ্লব, আমাদের যে গার্মেন্টস সেক্টর, এটা তো বিএনপির হাত ধরে হয়েছে। তারপরে আপনারা যারা আমাদের মানে জেনারেল এরশাদ সাহেবকে স্বৈরাচার বলেন, সে তো কিছুই না, হাসিনার কাছে নস্যি। এক মিলন হত্যা মামলার পরে, নুরু হত্যার পরে উনি রিজাইন, উনি চলে গেল, ইয়া করলো। এখন হাসিনাকে তো আমরা টেনে নামাতে পারি নাই, এমন অবস্থা, সারা বাংলাদেশের মানুষ এক হয়ে তাকে নামিয়েছে। আরেকটা জিনিস বুঝতে হবে ভাই, এখানে আমরা we honour the sentiment, এনসিপির সেন্টিমেন্টকে আমরা অনার করি এবং আমরা জামাতের সেন্টিমেন্টকে অনার করি, অন্যান্য সেন্টিমেন্টকে অনার করি, কিন্তু আমরাকে এইটা তো মেনে নিতে হবে যে বিএনপি সবচেয়ে বড় দল, শক্তিশালী দল, এবং এই বিএনপি ছাড়া এই দলে আপনি ইলেকশন করবেন, রাজনীতি করবেন পিয়ার পদ্ধতিতে।
জি, জনাব ইমরান দ্বিতীয় পর্যায়ে আসছে।
আরে পিয়ার পদ্ধতি তো অলরেডি আছে, মহিলাদের যে আসন পঞ্চাশটা, এটা তো পিয়ার পদ্ধতিতে হচ্ছে। এখন আমার কথা হলো, আপনি এখন কেন যাইতে চাচ্ছেন? এটা তো হলো কি মানে ইলেকশনকে বিলম্বিত করা, নির্বাচনকে বিলম্বিত করা, এক একটার পরে এক একটা ইস্যু আনে, এইগুলি করে আসলে তাড়াতাড়ি এখন এনসিপি বা যারা ছোট দলগুলি আছে আমাদের মতো, আমরা এখনো হয়তো অনেকে অর্গানাইজ করতে পারি নাই, আমাদের ভিত্তি নাই। হ্যাঁ, বিএনপি কে ছোট ছোট দলগুলি ভয় পায়, কারণ তাদের মধ্যে ক্যাডার আছে, এলাকায় একটা ইলেকশন করতে গেলে আপনার ইয়া লাগবে, কি বলে ওটাকে, এজেন্ট লাগবে, বিভিন্ন লোকজন লাগবে, শো আপ করতে হবে, তারপর এখানে একটা টাকা পয়সার বাণিজ্য আছে।
জি।
আপনার যারা ছোট ছোট দল বা সৎ মানুষ, নিরীহ মানুষ যারা রাজনীতি করতে চায়, রাজনীতি আসতে চায় কিন্তু টাকা পয়সা নাই, তাদের জন্য কোটি কোটি টাকা খরচ করে এমপি ইলেকশন করা সম্ভব না, এটা ঠিক আছে। কিন্তু আপনাকে বাস্তবতা মানতে হবে। এবারে এই এই যে আমাদের গতানুগতিক যেটা আমাদের যে ইলেকশন পদ্ধতি, যে সিস্টেমটা চলে আসছে, আমাদের প্রচলিত যে সিস্টেম, এই সিস্টেমে আমাদেরকে ইলেকশন করে আমরা পরে পিআর পদ্ধতিতে যেতে পারি।
জনাব মেজর ইমরান, দ্বিতীয় পর্যায়ে আসবো, একটু সংক্ষিপ্ত করতে হবে।
কিন্তু এই মুহূর্তে আমি মনে করি পিআর পদ্ধতি মানে সংসদীয় যেটা জাতীয় সংসদ ইলেকশন, সেখানে করতে যাওয়া ঠিক হবে না। কারণ আমরা অলরেডি যেটা প্রচলিত আছে সেইটা কি নিরাপদ করতে পারতেছি না, সেইটা কি ফেয়ার করতে পারতেছি না, এবং আমাদের সিস্টেমের সাথে আমরা ওরিয়েন্টেড না পুরা। সুতরাং এখানে আমাদেরকে উচিত হবে যে প্রচলিত পদ্ধতি সেইটাতে ইলেকশন করা এবং এটাকে কতটুকু ফেয়ার করা যায়। প্রশাসন যেহেতু এটাই অভিজ্ঞ এবং চল্লিশ হাজার আপনি জানেন যেমন বডি ওয়ার ক্যাম্প পুলিশের জন্য মানে কেনা হচ্ছে, তারপরে আমার কাছে মনে হয় যেগুলি ভোট কেন্দ্র বা পোলিং সেন্টার আছে, বুথ আছে, এসব জায়গায় আমরা বডি ওয়ার মানে ওই ক্যাম্প দিতে পারি। আমরা যেটা বলি যে সিসিটিভি বা ক্যামেরা, এগুলি আমরা ইয়া করতে পারি, ওগুলি স্থাপন করতে পারি। তাহলে আমাদের কথা হলো আমি এখন এক্সপেরিমেন্টে যাব না, টেস্টে যাব না। তবে বিএনপির আমি কিছু ব্যাপারে আমার মানে আপত্তি আছে, সেটা হলো এটা যেন তারা নমিনেশন বাণিজ্য, জি ভাই, নমিনেশন বাণিজ্যটা যদি মানে না হয়, আমার কাছে মনে হয় যদি মানুষ ভালো মানুষকে দেখে, বিভিন্ন আপনাকে নমিনেশন দিয়েছে সৎ মানুষকে, পরীক্ষিত মানুষকে, তাহলে আমার কাছে মনে হয় যে এখানে কোনো প্রকার সমস্যা হবে না, ভালো মানুষরাই নমিনেশন।
আমরা স্যার দ্বিতীয় পর্যায়ে আসবো, আমি আপনার কাছে আবারও সংক্ষিপ্ত করতে হবে।